আমরা আফগানিস্তানকে 3-0 ব্যবধানে দুবাই মাটিতে হারাই দিছি, কিন্তু এরপরও কেন মনে আমরা আনন্দ পাচ্ছি না? এই জিনিসটা উত্তর কি আপনি দিতে পারেন? দেখেন, বাংলাদেশের 3-0 ব্যবধানে যে একটা হোয়াইট ওয়াশ আমরা করলাম, যে একটা বাংলা ওয়াশ আমরা তাদেরকে করলাম, আফগানিস্তানের কথা বলতেছি, কিন্তু এরপরও মনে আনন্দ নাই। কারণটা কি? আমরা কিন্তু আফগানিস্তানের এই ক্যাটাগরি দলের সাথে জয়লাভ করে নাই। আপনি যখন এই আফগানিস্তানের সাথেই এশিয়া কাপ বলেন কিংবা বিশ্বকাপ বলেন, 50 ওভার ক্রিকেট বলেন কিংবা টি-20 বিশ্বকাপে যখন খেলবেন, তখন কিন্তু বাংলাদেশ কিন্তু ফেভারিট থাকবে না, এই আফগানিস্তান টিমই কিন্তু ফেভারিট থাকবে। কারণটা কি? তারা কিন্তু তাদের পূর্ণ শক্তি দল নিয়ে খেলে নাই। খেয়াল করে দেখেন, বাংলাদেশ যখনই কোনো দলের সাথে খেলে এই ধরনের বাইলেটারাল সিরিজ, কোনো টিমই কিন্তু তাদের পূর্ণ শক্তির টিম নিয়ে খেলে না। ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, শ্রীলঙ্কা বলেন, অস্ট্রেলিয়া বলেন, ইংল্যান্ড বলেন, সবসময় কিন্তু বাংলাদেশ তাদের বি ক্যাটাগরি টিমের সাথে খেলে। এমনকি বি ক্যাটাগরি টিমের সাথে আমরা সবসময় জয়লাভ করে ফেলি, সেটা দেশের মাটিতে হোক কিংবা বিদেশের মাটিতে হোক। বিদেশের মাটিতে একটু কম জিতি, কিন্তু ইদানিংকালে আমরা একটু জয় পাওয়া শুরু করছি। এটার ফলে কি হয় দেখেন, আমরা যখন মেগা টুর্নামেন্টে যাই, টি-20 বিশ্বকাপ যখন আমরা খেলতে যাবো কিংবা এশিয়া কাপ যখন আমরা খেলি, তখন কিন্তু এই ধরনের আফগানিস্তান টিমের সাথে কিন্তু আমরা খুব শেখে একটা পজিশনে চলে যাই। কারণটা কি? তারা যে 4টা ওভার কিংবা 8টা ওভার দুর্বল বলার দিয়ে বোলিং করাইছে, এটা কিন্তু মেগা টুর্নামেন্টে হয় না। আপনি দেখেন, আমরা যখন শ্রীলঙ্কা গিয়েছিলাম, Dushmantha Chameera one of the finest bowler শ্রীলঙ্কার, তিনি খেলে নাই, হয়তো বা পাতিরানা খেলে নাই, হয়তো বা হাসানগা খেলে নাই, কিংবা উপরে ভালো কোনো ব্যাটসম্যান খেলে নাই, এক দুজন গ্যাপ ছিল। আবার যখন আমরা পাকিস্তান গিয়েছিলাম, শাহিন শাহ আফ্রিদি খেলে নাই, কিংবা হারিস রউফ খেলে নাই, কিংবা আবরার আহমেদ খেলে নাই, এই ধরনের কিন্তু বোলিং কিন্তু গ্যাপ যায়। যখন আমরা মেগা টুর্নামেন্টে কোনো টুর্নামেন্টে খেলতে যাই, তখন কিন্তু 4 থেকে 8টা ওভার কিন্তু সেম থেকে যায়। সেম থাকে না মানে কি? মানে এই 4 থেকে 8টা ওভার কিন্তু এই দুর্বল বলাররা বোলিং করে না, তখন কিন্তু আমরা ফেসে যাই। বুঝতে পারতেছেন আমরা কেন এই ধরনের বাইলেটারাল সিরিজগুলো জিতে যাই? এটা একটা ইস্যু। এরপর দেখেন বাংলাদেশের ব্যাটিং অর্ডার দেখেন, আমাদের ক্যাপ্টেন জাকের আলী অনেক প্রমিসিং একটা ক্রিকেটার, কিন্তু তিনি ইদানিংকালে লেগ সাইড ছাড়া কোনো শটই খেলতে পারতেছেন না। তিনি চোখ বন্ধ করে স্পিনারদেরকে লেগ সাইডে মারতেছেন। তিনি পেস বলে একটু স্বাচ্ছন্দ্য বোধ করতে পারতেছেন, কিন্তু তাকে যখনই কোনো স্পিন বলার বোলিং করতে আসতেছে, তিনি চোখ বন্ধ করে সুইপ শট মারার চেষ্টা করতেছেন, প্রত্যেকবারে টপেজ লেগে আউট হয়ে যাচ্ছে, এমনকি তিনি এলবিডব্লিউ আউট হয়ে যাচ্ছেন, কিংবা তিনি ফ্লিপার বল তো বুঝতেই পারতেছেন না, লেগ ব্রেক বুঝতে পারতেছেন না, আর্ম বল বুঝতে পারতেছেন না, এমনকি গুগলি তো বোঝার তার কোনো সাধ্যই নেই। সুতরাং বুঝতেই পারতেছেন এমন একটা অবস্থা আপনি যে খুশি হবেন কোনো সুযোগই নেই। তানজিদ আর ইমন বাংলাদেশের প্রমিজিং দুজন রাইজিং ওপেনার, কিন্তু তাদের মাঝখানে ওই ধরনের দক্ষতা কিন্তু এখন আর চোখে পড়তেছে না যেটা 6 মাস আগে চোখে পড়তেছিল। কারণ কি, এখন বলাররা তাদের দুর্বল দিক খুঁজে পেয়ে গেছে। ইমন তো পেস বল খেলতেই পারতেছে না। আপনি যদি তার 10টা ম্যাচ তুলে ধরেন, 10টা ম্যাচের মাঝখানে 6 থেকে 7টা ম্যাচ দিয়ে বোল্ড আউট হয়ে যাচ্ছেন। বুঝতে পারতেছেন, পাওয়ার প্লের মাঝখানে তিনি বোল্ড আউট হয়ে যাচ্ছেন। এমনকি তানজিদ যে কিনা স্ট্রেটে খুব ভালো শট মারতে পারতেন, এখন তিনি গায়ের জোরে শট মারার চেষ্টা করতেছেন। এই কারণে কি করছে, তিনি খুব ইজি ক্যাচ দিয়ে বসে আছেন বা কিংবা স্লিপে ক্যাচ দিয়ে আউট হয়ে যাচ্ছেন। সুতরাং বুঝতেই পারতেছেন এখন কিন্তু অনেকভাবে আপনার দুর্বলতাগুলো প্রকাশ পেয়ে যাচ্ছে। টেকনোলজি এখন অনেক ফাস্ট। জাকির আলী যখন ক্যারিয়ারের শুরুতে ছিলেন, তিনি কিন্তু খুব সহজেই লেগ সাইডে এই ধরনের বলগুলোকে ছক্কা মারতে পারতেন, কিন্তু এখন বলাররা তাকে কিন্তু খুব সুযোগই দিচ্ছে না, একদম লাইন টু লাইন স্ট্রেট বরাবর বোলিং করছে, স্ট্যাম্প টু স্ট্যাম্প বোলিং করছে। এমনকি তানজিদকে ফুল বল দেওয়া হচ্ছে না, তাকে হাফ পিচ বল দেওয়া হচ্ছে, এমনকি গুড লেংথে বল দেওয়া হচ্ছে, যে বলগুলো একটু পরে বাউন্স খেয়ে যাচ্ছে, যেটা ব্যাটের সামনে বল পড়তেছে না, তিনি যখন কাভারের উপর দিয়ে বা স্ট্রেটের উপর দিয়ে ছক্কা মারতে চাইতেছেন তখন ইজি একটা ক্যাচ হয়ে যাচ্ছে। আর একটা হচ্ছে ইমনের একটা সমস্যা কি, তিনি যখন ফুল লেংথ বলগুলো পান তার চোখ দুটা এমন পজিশনে চলে যায় যে তিনি বলার দেখতে পান না, ব্লাইন্ড স্পটে চলে যাচ্ছেন। সেই কারণে কি হচ্ছে, এলবিডব্লিউ আউট হয়ে যাচ্ছেন কিংবা তার স্ট্যাম্প পড়ে যাচ্ছে। আপনি যদি দেখেন পাতিরানা যেভাবে তাকে আউট করছে, এমনকি এবার আফগানিস্তানের সাথে তিনি দুই একটা ম্যাচে যেভাবে আউট হয়েছে তিনি ব্লাইন্ড স্পটে চলে যাচ্ছেন। এ হচ্ছে একটা সমস্যা। এখন আমাদের মিডল অর্ডার কেন নাই? আমাদের নির্বাচকরা কি বোঝে না যে আমাদের মিডল অর্ডার ছাড়া আমরা কোনোভাবে উন্নতি করতে পারবো না? দেখেন আমাদের মিডল অর্ডার কি প্রয়োজন, 20 বলে 30 রান করতে পারে এশিয়ান কন্ডিশনে এমন ব্যাটসম্যান প্রয়োজন। শান্ত ছিল, তারপরে আমাদের ওডিআই ক্যাপ্টেন মেহেদী হাসান Miraz ছিল। আমরা যদি এই দুজনকে ইনক্লুশন করতাম দলের সাথে, তখন কিন্তু দলটা একটু ম্যাসিভ পরিবর্তন হইতো ভাই। শুধুমাত্র তৌহিদ তিনি কিন্তু একা সামলাতে পারতেছিলেন না। আপনি যদি টপ অর্ডার আর লোয়ার মিডল অর্ডার একসাথে কম্বিনেশন করে একটা দল বানাতে চান, তখন কিন্তু সেই দলটা আপনাকে ভালো কোনো কিছু বয়ে আনতে পারবে না। দেখেন এশিয়া কাপে কিন্তু আমরা 4 নম্বরে শেখ মেহেদীকে প্রমোট করে দিচ্ছি, কি করবো ভাই, আমাদের কাছে ব্যাটসম্যান নাই। তো এরকম একটা অবস্থা, আপনি আফগানিস্তানের সাথে 3-0 ব্যবধানে জয়লাভ করছেন, আপনি বলতেছেন আমি খুশি হইতে, কিভাবে খুশি হবো ভাই? আমাদের ব্যর্থতা অনেক দিকে, শুধুমাত্র আমাদের বোলিংটা একটু ইমপ্রুভ হয়েছে, তাও ভালো দলের সাথে যে আমরা কোন ধরনের বোলিং করবো সেটা কিন্তু বলতে পারতেছে না। গতকালকে দেখলাম সাইফুদ্দিন কালকে ভালো বোলিং করছে, কিন্তু এই সাইফুদ্দিন একটা ভালো দলের সাথে যখন বোলিং করবে তিনি ভালো বোলিং করতে পারবেন না, তিনি ফুল টাচ বল উইকেট পেয়ে যাচ্ছেন। কারণ কি, এটা একটা দুর্বল ব্যাটিং লাইন আপ, এটা একটা দুর্বল দিক। তো সুতরাং বুঝতেই পারতেছেন আমরা যখন ভালো দলের সাথে খেলবো তখন কিন্তু এই 4 থেকে 8 ওভার কিন্তু আমরা ভালো বোলিং ফেস করতে হবে, যেটা আমাদের পক্ষে ফেস করাটা সম্ভব হচ্ছে না। হয়তোবা সাইফ হাসানের কালকে 60+ যে একটা অনবদ্য ইনিংস আমাদের খালি চোখে ধরা পড়তেছে, হয়তোবা ওই ধরনের ইনিংস তিনি নাও খেলতে পারতেন, কারণ ওই 4 থেকে 8 ওভার যে দুর্বল বোলিং তিনি পাইছেন ওই দুর্বল বোলিং তো তিনি পাইতেন না। সুতরাং বুঝতেই পারতেছেন আমাদের যে মিডল অর্ডার নাই, এমনকি কলাপস যেটা হচ্ছে আমাদের গলার কাটা হয়ে গেছে, 9 রানে আমাদের 6 উইকেট পড়ে যায়। সুতরাং বুঝতেই পারতেছেন আমরা কোন স্বর্গে আছি। এই ধরনের স্বর্গে থেকে আমরা আবার বাহাবা কথা বলি, আমরা আবার সেলিব্রেশন করি, ভাই আমাদের সেলিব্রেশনটা জায়েজই না। সুতরাং বুঝতেই পারতেছেন। তারপরে আমাদের দলে ব্যাক টু ব্যাক দুইটা টি-20 ম্যাচ খেলবে এ ধরনের ফিটনেসের বলার নাই। আপনি দেখেন তাসকিন আহমেদ আমাদের প্রাইম বলার, কিন্তু তাসকিন একটা ম্যাচ খেলার পর একটা ম্যাচ ব্রেক দিতে হচ্ছে, মোস্তাফিজুর রহমান একটা ম্যাচ খেলার পর একটা ম্যাচ ব্রেক দিতে হচ্ছে। শারীরিক কন্ডিশন আমাদের ঠিক নাই, ফিটনেস আমাদের ঠিক নাই। এটাকে কোনো লোড বলে? আপনি 4 ওভার বল করবেন টি-20 ম্যাচে, তারপর আপনাকে গ্যাপ রাখা হচ্ছে। আমরা তো টেস্ট ম্যাচ খেলি না, ওডিআই ম্যাচ তো কালেভদ্রে হয়। এরপরে যদি আপনাকে এই ধরনের গ্যাপ দিতে হয়, তার মানে কি ফিটনেসের অভাব রয়ে গেছে। ভাই শরীর দেখতেই সুন্দর হলেই বা ফিটনেস মনে হলেই যে আপনি ফিট, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না।
সেটা বলার কোনো সুযোগ নেই। আপনি দেখেন, একটা বলার যদি চারটা ওভার বোলিং করার পরে যদি পরের দিন ম্যাচ খেলতে না পারে, তার মানে কি আপনার মাঝখানে অনেক ল্যাকিংস রয়েছে। কিভাবে আপনি 5 দিনের টেস্ট ম্যাচ খেলবেন? আপনার মাঝখানে তো দক্ষতাই নেই, ওই ধরনের দক্ষতাই নেই যে আপনি আজকে 4 ওভার বোলিং করার পরে কালকে আপনি 4 ওভার বোলিং করার সাহস পাচ্ছেন না, বা টিম ম্যানেজমেন্ট আপনাকে নিয়ে ভয় পাচ্ছে যে আপনি ইনজুরি কবলে পড়ে যাবেন। তো এই ধরনের চিন্তা যখন আমাদের মাথায় চলে আসে তখন আমরা কিভাবে ভালো করব? সুতরাং বুঝতেই পারতেছেন আজকে আমরা যে আফগানিস্তান দলকে হারাইছি, অনেক গর্বের সাথে বলতে পারতেছি আমরা তাদেরকে বাংলা ওয়াশ করছি। এই আফগানিস্তানের সাথে যখন আমরা 2026 সালে ইন্ডিয়ার মাটিতে কিংবা শ্রীলঙ্কার মাটিতে যখন আমরা খেলবো, তখন কিন্তু তারা ফেভারিট টিম থাকবে, কিন্তু আমরা বাংলাদেশ আন্ডারডগ টিম থাকবো। এবারে এশিয়া কাপ প্লাস এবারে আফগানিস্তান যে টোরটা হচ্ছে, টোর তো দুবাইতেই খেলা হচ্ছে, শুধুমাত্র সাইফ হাসান একমাত্র প্রমিজিং একটা প্রসপেক্ট আপনি তুলে ধরতে পারবেন, উনি ছাড়া এইবারে এশিয়া কাপ এমনকি এই আফগানিস্তানের সাথে যে 3 ম্যাচের আমরা সিরিজ জিতলাম, উনি ছাড়া আর কোনো প্রাপ্তি আমাদের নাই। আমার একটা দাবি এখনো আছে যে সাইফ হাসানকে ওপেনিংয়ে পাঠানো হোক। কারণটা কি, লিটন কুমার দাস খুব শীঘ্রই যখন দলের সাথে অন্তর্ভুক্ত হবেন, তিনি তো অবশ্যই 3 নম্বর পজিশনটা গ্রাব করে নেবেন। তিনি যদি 4 নম্বরে আসেন তখন কিন্তু সাইফ হাসান কিন্তু তার খেলাটা খেলতে পারবেন না, কারণ তিনি কিন্তু মিডল অর্ডার ব্যাটসম্যান না। আপনি যদি তার শটগুলো খেয়াল করে দেখেন, তিনি লেগ সাইডে যে ধরনের ছক্কা মারতে পারেন, ডাউন the করে যে ধরনের শট খেলতে পারেন, পাওয়ার প্লেতে যদি তিনি নামতে পারেন, তিনি আরও বেশি ইফেক্টিভ হয়ে যাবেন। এখন আমরা যদি শুধুমাত্র এইভাবে দলের স্বার্থ চিন্তা করি যে নামমাত্র প্লেয়ার হলেই হয়েছে, একজনকে না একজনকে খেলালেই হয়েছে, যেমন শেখ মেহেদীকে আমরা 4 নম্বরে প্রমোট করে দিচ্ছি, কারণ কি আমাদের 4 নম্বর স্লট খালি, শেখ মেহেদী নামে একজন ব্যাটসম্যান 7 নম্বরে বসে আছে, কি করলাম, উইকেট পড়ে গেছে, তাকে পাঠায় দাও। যদি এই চিন্তা করি তখন কিন্তু আমরা বিপদে পড়ে যাব। হ্যাঁ, আপনি দেখেন ভারতীয় দলে কত ধরনের কম্পিটিশন, যেখানে জয়সওয়াল খেলতে পারতেছে না, যেখানে সাই সুদর্শন দলে ঢুকতে পারতেছে না, সুতরাং বুঝতেই পারতেছেন কেন খেলতে পারতেছে না, শুভমন গিলকে দলে ইনক্লুড করা হয়েছে। এর কারণে দেখেন সঞ্জু স্যামসন ওপেনিং ব্যাটসম্যান থেকে যে কিনা ব্যাক টু ব্যাক টানা 3টা সেঞ্চুরি করছে, তাকে 5 নম্বরে বা 6 নম্বরে ডিমোট করানো হয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন যে যখন ভালো খেলবে তখন তাকে সুযোগ দিতে হবে। এখন তানজিদ আর ইমন ভালো খেলতে পারতেছে না, সাইফ ভালো খেলতে পারতেছে, এখন তাকে সুযোগ দেন, তানজিদকে 3 নম্বরে দেন বা 4 নম্বরে দেন। সুতরাং বুঝতেই পারতেছেন এখানে যদি আমরা বুঝে না বোঝার চেষ্টা করি তখন কিন্তু হচ্ছে না। সাব্বির রহমান এই প্লেয়ারটিকে কি একটা সুযোগ দেওয়া যায় না? দেখেন মন্দের ভালো থেকে কিন্তু আমরা সবাইকে ভালো বেছে নিচ্ছি। সোহানকে আমরা 2.5 বছর পরে সুযোগ দিলাম, সাব্বিরকে কেন নয়? একটা সুযোগ তো আমরা দিতেই পারি ভাই, ব্যক্তিগত ইমেজ ব্যক্তিগত জায়গায়, খেলার মাঠে কেন আমরা ব্যক্তিগত জিনিসটাকে টানতেছি? আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম, যদি শ্যাননের ব্যক্তিগত জীবন টানা হতো, তার নারী কেলেঙ্কারি, ক্যাসিনো কেলেঙ্কারি, তার মদ্যপান, তার মাঠে ধূমপান, এই ধরনের বিষয়গুলো কিন্তু অস্ট্রেলিয়ানকে কিন্তু অগ্রাহ্য করে কিন্তু তাকে খেলাইছে। আমরা যদি সাব্বির রহমানের এই জিনিসটাকে অগ্রাহ্য করে তাকে মাঠে খেলার সুযোগ দেই, তখন কিন্তু আমরা একেবারে বুঝতে পারতাম যে তিনি কোন ধরনের আউটপুট আমাদেরকে দিতে পারেন। হয়তোবা যদি তিনি আমাদেরকে ওই ধরনের আউটপুট দিতে না পারেন, তখন আমরা একটা সিদ্ধান্ত উপনীত হতে পারি যে সাব্বির রহমান আউট, আমাদের চিন্তাভাবনা থেকে আউট। কিন্তু আমরা তাকে সুযোগই দিলাম না। ভাই, মানুষ তো ভুল করে, ভুল করার পরে যদি তাদেরকে একটাবার সুযোগ দেওয়া না হয়, তখন কিন্তু দিন শেষে কিন্তু ব্যর্থ আমরা। কারণটা কি, আমি তাকে সুযোগ দেই নাই। আমি বলতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বোঝাতে চাইছি। সুতরাং বুঝতেই পারতেছেন এখন কত সময় চলে আসছে নতুন করে দলটাকে বিল্ড আপ করার।
এখন দলের শুধুমাত্র পেস বোলিং ইউনিটটা ভালো থাকলে কিন্তু আমরা ভালো খেলতে পারবো না। আমাদের মিডল অর্ডার স্ট্রং হতে হবে, আমাদের টপ অর্ডার স্ট্রং হতে হবে, এমনকি ফিনিশার হিসেবে জাকের আলী এমনকি শামীম পাটোয়ারির অনেক কিছু ইমপ্রুভমেন্টের জায়গা আছে। শুধুমাত্র লেগ সাইডে শট খেললে কিন্তু হবে না, আপনাকে কি করতে হবে, ডাউন the ground shot খেলতে হবে। এমনকি স্ট্যাম্প থেকে পিছনে সরে লেগ সাইডে সরে কীভাবে আপনি কাভার উপর দিয়ে শট খেলতে পারবেন, ওই ধরনের ক্যালিবার কিন্তু আপনার মাঝখানে আনতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনি কোনোভাবেই একটা ভালো দল হিসেবে করতে পারবেন না। এমনকি টপ অর্ডারে আমি বলতে চাই ইমনের আরও ইমপ্রুভমেন্ট করতে হবে। কেন আপনি ফুল লেন্থে বলগুলো খেলতে পারতেছেন না, কেন আপনি ব্লাইন্ড জোনে চলে যাচ্ছেন, এই ধরনের জায়গাতে আপনাকে কাজ করতে হবে। প্লাস তানজিদ, আপনি কেন টাচ প্লেয়ার হয়ে কেন অ্যাগ্রেসিভ শট খেলতে যাচ্ছেন কিংবা গায়ের জোরে শট খেলতে যাচ্ছেন, এটা কিন্তু আপনার জন্য ভালো কোনো সংকেত বয়ে আনতেছে না। সুতরাং বুঝতেই পারতেছেন, সোহানের জন্য আমার শুভকামনা, অনেকদিন পরে তিনি দলে আসছেন, তিনি মোটামুটি একটু ভালো প্লেয়ার মনে হচ্ছে আগের থেকে। সুতরাং বুঝতেই পারতেছেন, আমি চাই তিনি কন্টিনিউ করুক, বাংলাদেশ দল যেন তাকে আবার ছেড়ে ফেলে না দেয়। কিন্তু সৌম্য সরকার, লিটন কুমার দাস, এমনকি অন্যান্য প্লেয়াররা যখন দলের সাথে যুক্ত হয়ে যাবেন তখন দলটা কীরকম হবে সেই অপেক্ষায় আমি রইলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।